এ যেন সিনেমায় দেখা ভিলেন চরিত্র। তার বিরুদ্ধে মুখ খুললেই পৃথিবীর মায়া ত্যাগ করতে হতো অভিযোগকারীকে, নতুবা ঘর ছাড়া হতে হতো। সন্দেশখালীতে এভাবেই ত্রাস হয়ে উঠেছিল শাহজাহান।
বাবার বিছানায় এসে বসতো, বয়স্ক মানুষ, মেশিন নিয়ে পিস্তল নিয়ে বসে থাকতো আর বলতো এই জমি ছাড় বুড়ো।
এমনকি জেলে গিয়েও শান্তি নেই। গড়াদের ভিতর থেকেও মিলছে হুমকি ধমকি, এমনকি খুনের চক্রান্তের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। নতুন করে ফের সন্দেশখালীতে আতঙ্কের ছবি। সম্প্রতি তার বিরুদ্ধে সাক্ষী দিতে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনার শিকার হন ভোলানাথ ঘোষ। একটি ধর্ষণের মামলায় সাক্ষী দিতে আদালতে যাচ্ছিলেন ভোলানাথ, যার সঙ্গে শাহজাহানের ব্যবসায়িক সম্পর্ক ছিল। ভোলানাথ ঘোষ প্রাণে বাঁচলেও মৃত্যু হয় তার ছেলে ও গাড়ি চালকের, যা নিয়ে সরগরম Sandeshkhali. গাড়ি দুর্ঘটনা করে খুনের চক্রান্তের অভিযোগ উঠেছে শাহজাহানের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ নতুন নয়, এর আগেও একইভাবে খুনের অভিযোগ উঠেছে শাহজাহানের বিরুদ্ধে। সালটা 2021, বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয় পায় তৃণমূল। তারপর থেকে উত্থান শুরু হয় শেখ শাহজাহানের। নিরীহ গ্রামবাসীদের উপর অত্যাচার, জমি দখল, বাড়ি ভাঙচুর সহ সন্দেশখালীতে তাণ্ডব চালায় শাহজাহান বাহিনী। একটা খুন, যা দুর্ঘটনা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। প্রাণ বাঁচাতে পালাতে হয় এক পরিবারকে। Sandeshkhali ১ নম্বর ব্লকের সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মাঝের সরবেড়িয়া এলাকার বাসিন্দা সুবল মণ্ডলের ৯.৫ বিঘা সম্পত্তির ওপরে একটি পাকা বাড়ি ছিল। সেই সম্পত্তির ওপর নজর পড়ে শাহজাহানের। জমি লিখে না দেওয়ায় চলে নানাভাবে হেনস্থা। শাহজাহান বাহিনীর অত্যাচারে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছিল মণ্ডল পরিবারের। সুবল মণ্ডলকে শেখ শাহজাহান মার্কেটের একটি ঘরে ডেকে নিয়ে যায়। তারপর তার ওপর চলে অকথ্য অত্যাচার, সেখানে প্রাণ হারান। এরপর গভীর রাতে সুবল মণ্ডলের দেহ নিয়ে বাড়িতে পৌঁছায় জেলবন্দি তথা সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা। পরিবারের লোককে জানানো হয় গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে সুবল মণ্ডলের। পরিবারের লোক এই মৃত্যুকে দুর্ঘটনা বলে মেনে নিতে পারেনি, মেনে নিতে চায়নি।
সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান একের পর এক কুকীর্তি সামনে আসছে।
এই যে পেছনে যে আমার জমি দেখা যাচ্ছে, বিশাল একটা জমি, প্রায় 9 বিঘা সম্পত্তি, এবং এর মধ্যে একটা পাকা কংক্রিটের বাড়ি ছিল। সেই বাড়িওয়ালা যে ছিলেন তারকে শাসিয়ে তাকে মারধর করে তার বাবাকে পিটিয়ে হত্যা করে তাদের বাড়িতে তার বাবাকে মৃতদেহ এনে দিয়েছিল এবং এমন চাপ সৃষ্টি করা হয়েছিল যে সেই মৃতদেহর জন্য যেন কোনো রকমভাবে কোনো পুলিশে অভিযোগ না করতে পারে এবং সব রকমভাবে তাদেরকে চাপে রাখা হয়েছিল এবং এই সম্পত্তি তারপর নিয়ে নেওয়া হয় এবং তাদের বসত বাড়ি ভেঙে দেওয়া হয়, তাদের এখান থেকে বার করে দেওয়া হয়। তারা প্রাণ ভয়ে এই এলাকা ছেড়ে তারা কলকাতার দিকে তারা রওনা দেয়।
সুবল মণ্ডলের পরিবারের সদস্যরা যাতে থানায় অভিযোগ জানাতে না পারে তাই তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় শাহজাহান বাহিনী। সেই ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যায় গোটা পরিবার। সেই সুযোগে সুবল মণ্ডলের 9.5 বিঘা সম্পত্তির ওপরে তৈরি বসত বাড়িকে জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেয় শাহজাহান। এরপর সেই জমিতে কাঁটা তার দিয়ে সীমানা তৈরি করে ঘিরে দেওয়া হয়। আজও ধ্বংসস্তূপ হিসাবেই পড়ে রয়েছে সেই জমি। অতীতের সেই আতঙ্কের দিন এখনো ভুলতে পারেন না সুবল মণ্ডলের ছেলে।
এই যে বাড়ি ভাঙা দেখতে পাচ্ছি, এবং আপনার কি সমস্যা হয়েছে?
এই বাড়িটা ভেঙে দেওয়া হয়েছিল জিসিবি দিয়ে, শাহজাহানের লোকজন, জিয়াউদ্দিন বা তার অনুগামীরা,
কে ভেঙেছিল? কেন ভেঙেছিল?
বা এই জমিটা নিয়ে নেওয়ার জন্য। এবং এই জমি নেওয়ার জন্য বাবার রেগুলার হুমকি দিত। বাবার বিছানায় এসে বসতো, বয়স্ক মানুষ, মেশিন নিয়ে পিস্তল নিয়ে বসে থাকতো আর বলতো এই জমি ছাড় বুড়ো। বাবা বলতো এই আমি এই জমি দেবো না, আমার ছেলেরা রয়েছে। এইবার এরকম হুমকি দিতে দিতে একদিনকে ডেকে নিয়ে যায় সরবেড়িয়ায় মাছের কাঁটায়, মাছের কাঁটা ওই শাহজাহানের যে মার্কেট। এবার ওই মার্কেট থেকে নিয়ে বাবা সেই দিনকেই মারা যাচ্ছে। মারা যাওয়ার পরে ওরা রাত 8টার দিকে বাড়ি ফেরত দিয়েছে, বলছে যে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম, বাঁচিনি, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
মৃত্যুর কারণ কি ছিল?
মৃত্যুর কারণ যত সম্ভব এই জমি।
তার মানে আপনি বলছেন বাবাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
হ্যাঁ,
ঠিক ভোলা ঘোষের যেমনভাবে আক্রমণ করা হয়েছে, আপনার বাবাকেও এভাবে করা হয়েছে শুধু সম্পত্তির জন্য।
এইভাবে করা হয় সম্পত্তির জন্য।
তারপর কি করলেন?
তারপর আর কি করবো, আমাদের সব এখান থেকে আমার বাড়ি ঘর ভেঙে দিল, আমি পালিয়ে গেলাম। যে ওই কেস কাছারি করলাম, আর ভাইদের কাছ থেকে লিখে নিল 2 বিঘির মতো জমি, আর সব জমি সেইভাবে পড়ে আছে।
এখানে কতটা সম্পত্তি আছে?
9.5 বিঘে।
তা এই যে সম্পত্তি নেওয়ার সময় আপনাদের কোনো পয়সা করে দেয়নি?
সে কি দিয়েছে নিয়ে দিয়ে ভাইদের কাছে, আমি তো বলতে পারবো না ওটা, আমি তো নেইনি, আমি চলে গেছিলাম।
তা এই যে sheikh sahajan এই জায়গাটা আপনার বসত বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিল, পুলিশ প্রশাসন কি করছিল এবং আপনার বাবা মরার পরে কেন পুলিশকে অভিযোগ জানাননি?
অভিযোগ জানাতে দেয়নি আমাদেরকে, ভয় দেখানো হয়েছিল।
শাহজাহানের বিরুদ্ধে প্রতিবাদের সুর চড়া হতেই আন্দোলন সংগঠিত হয়, আর তার কারণেই সন্দেশখালীর ত্রাস এখন জেলে। আর তাই হয়তো মুখ খুলতে পারছেন সুবল মণ্ডলের ছেলে। শুনুন তার মুখ থেকে কিভাবে শাহজাহান জমি হাঙর হয়ে উঠেছিল।
ছোট বিটপল থেকে আর বড় বিটপল অবধি সবার হুমকি দিয়েছে। মেয়ে ছেলেদের মানে নোংরা নোংরা ভাষা, অমুক করবো তমুক করবো, রাতের বেলা এই জমি সব ছাড়তে হবে, এমনও পর্যন্ত বলেছে।
পুলিশে কেন অভিযোগ করছেন না?
পুলিশের অভিযোগ করার কোনো লাইন ছিল না আমাদের, কোনো উপায় ছিল না।
অভিযোগ নেবে না,
নেবে না। আর ওই শুনলি তো এমনিতে ওখানে বলে দেবে, আর ওই ডায়েরি করিয়ে আসার বাড়ি পর্যন্ত ফিরতে পারবো না, ওইখানে মার্ডার করে দিতে হবে আমার।
সেই ভয়তে আপনারা এসব করেননি?
না,
মানে জমি ভিটে বাড়ি ছেড়ে ভয়তে পালিয়ে গেলেন।
ভয়তে পালিয়ে গেছিলাম।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি বাবার মৃত্যুও তো প্রমাণ দিতে পারবো না, সাক্ষী দিতে পারবো না, অন্তত জমিটা যাতে আমি ফেরত পাই সেটাই চাইছি।
সিবিআইকে অভিযোগ করেছিলেন?
সিবিআইয়ের অভিযোগ করা আছে।
তা সেখানে কি রফা কি হয়েছে?
রফা এখনও কিছু হয়নি। ওনারা বলছে যে অনেক কেস আছে, জমি আছে, আমরা হলে তখন প্রত্যেকের আমরা এ করে দেবো সব কিছু।
দখল হয়ে যাওয়া জমি ফেরত পাওয়ার আশায় সন্দেশখালীর বিভিন্ন প্রান্তে একদিকে রাজ্য পুলিশ, অন্যদিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের ক্যাম্পে অভিযোগ জমা নেওয়া হয়। সেখানে সুবল মণ্ডলের ছেলে অভিযোগ জানায়। সেই অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে সিবিআই। আদালতের হস্তক্ষেপে ওই জমির উপর এক ফালি ঘর তৈরি করার অনুমতি পায়। কিন্তু শাহজাহান বাহিনী এখনো সক্রিয় রয়েছে গোটা সন্দেশখালী জুড়ে। এই জমির পাশে রয়েছে একটি দখল করা গেস্ট হাউস। সেইখানেই বিভিন্ন সমাজ বিরোধীরা, এমনকি রোহিঙ্গারাও রয়েছে, এমনটাই দাবি সুবল মণ্ডলের ছেলের। সন্ধে নামলেই নাকি এলাকায় দাপিয়ে বেড়ায় তারা। সুবল মণ্ডলের ছেলে এমনটাই অভিযোগ করেছেন।
এই যে ঘটনা যেটা শোনা যাচ্ছে যে শেখ শাহজাহানের যেসব বাহিনী ছিল তারা রোহিঙ্গা ছিল, তারাই কি এই কাণ্ড ঘটনা ঘটাচ্ছে?
রোহিঙ্গা ছিল, এখানকার কিছু ছিল। এখন ওই এই গেস্ট হাউস রোহিঙ্গা না থাকে, দু তিনজন করে থাকে। আমি তো এই আসতে পারি না আমার জায়গার উপরে। কোর্টের অর্ডারে এই একটা ছোটো ঘর করেছিলাম, এখানে আসতে পারি না, এরা হুমকি দেখায়, প্রাণে মারি দেওয়ার আমার হুমকি দেখায়।
সুবল মণ্ডলের সঙ্গে যা ঘটেছিল বা ঘটনা হয়েছিল তেমনটাই হলো ভোলানাথ ঘোষের সঙ্গে। ভোলানাথের মুখ বন্ধ করতে চেয়েছে কেউ বা কারা, যদিও অভিযোগের আঙুল উঠেছে সেই শাহজাহানের দিকেই। এই গাড়ি দুর্ঘটনায় মৃত্যুতে সরবেড়িয়া থেকে গ্রেপ্তার রুহুল কুদ্দুস তরফদার ও উত্তম সর্দার। এই রুহুল কুদ্দুস শাহজাহানের বাড়ির সামনেই ভাড়া নিয়ে থাকত। যদিও ভোলানাথ ঘোষ এই রুহুল কুদ্দুসের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেনি। পুলিশের দাবি, তদন্তের স্বার্থেই এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে।
এই ঘটনা ৮ জনের নামে তো আপনি অভিযোগ করেছিলেন থানায়। এই অভিযোগের পরে গ্রেপ্তার হয়েছে একজন, জানা যাচ্ছে। এই রুহুল আমিন কে? রুহুল আমিন কি ওই দিনকে ছিল এই সময় এই জায়গায়?
আমি চিনি না, জানি না কি আমাকে লক্ষ্য করে গেছে, সেটা তদন্তের উপর নির্ভর করছে। পুলিশ নিশ্চয়ই তদন্ত করতে গিয়ে নামটা পেয়েছে, এটা আমার ধারণা। এবং সেটাই যেন ঠিক হয় এবং তদন্ত সঠিক পথে চলুক, এটাই চাইবো। এর বেশি আর কিছু বলবো না।
আপনার যে এই যে নামগুলো দিয়েছেন, যে নামগুলো অভিযোগ করেছেন, তার বাইরে রুহুল আমিন কেন, এদের কেন খুঁজে পেল না?
এরা তো যখন এসব কুকর্ম করে, তো অনেক বাইরের ছেলেপেলে টিপার হিসেবে স্পিড করে, তার ভিতরে কেউ হতে পারে। অকারণ যে দোষী না সে বেরিয়ে আসুক, যে দোষী সে কঠিন শাস্তি পাক। এটা তো দুবার বললাম, আর এটা নিয়ে ডিসকাস করে।
এই শাহজাহানের এত উদ্ধত, মানে এত বাড়াবাড়ি কিভাবে সম্ভব?
আর যার অর্থ আছে, অবৈধভাবে উপার্জনে কিছু আছে, তার এসব বাড়াবাড়ি হবে না কেন? সম্রাট সে তো এখানে বাদশা ছিল, লোক বলতো, আমি কোনো বাদশা বলতাম না, ছোট ভাই বলে ডাকতাম। কিন্তু যখনই উপাধি পেয়ে গেলো বাদশা তুমি sheikh sahajan, সেখান থেকে একটা জায়গায় গিয়েছে, যাক কাউকে উপহাস করা ঠিক না, যেটা নাম বলতো ওর নামে বিভিন্ন গানও বেরোয় দিল। কিন্তু যে ভদ্রলোক গান গাইতো, জুবিয়েত না কি একজন কলকাতার খুব বিশিষ্ট সঙ্গীতকার, 5 তারিখ ঘটনার পর তার মুখটা দেখতে পাচ্ছি, সেও কি কোথায় গেছে বুঝতে পারছি না।
একাধিক রোহিঙ্গা এখানে বসবাস করছে, শাহজাহান কি সেই সব সহযোগিতা, তাদের সহযোগিতা পেত যা মনে হয়?
এখন ওরকম প্রচুর বাইরের লোক এসে ভাটায় কাজ করতো, ফিশারিতে কাজ করতো, কিন্তু কোনটা রোহিঙ্গা কোনটা দেগঙ্গা এটা তো আমি বুঝতে পারবো না, কারণ সবাই তো আমরা মানুষ, ভাষা আলাদা, হয়তো দেশ আলাদা।
কি মনে হচ্ছে তো সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে শাহজাহানের খবরদারি? এ যেন সন্দেশখালীর গব্বর সিং, যার ভয়ে সিটিয়ে একটা গোটা গ্রামের মানুষ সবাই আতঙ্কে। এই বুঝি জেল থেকে ছাড়া পেল শাহজাহান। জেলের ভিতরে থেকেই যে কলকাঠি নাড়ছে, সে বাইরে বের হলে কি হবে সেই ভয় পাচ্ছে শাহজাহানের বিরুদ্ধে যারা মুখ খুলেছিলেন।